চকোবার আইসক্রিম কি করে তোমরা একদম দোকানের মতন চকোবার আইসক্রিম বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে, সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর এই চকোবার আইসক্রিম কিন্তু ছোট বড় সকলেরই খুব পছন্দের একটা আইসক্রিম। আর এটা কিভাবে দোকানের মতন একেবারে পারফেক্ট তোমরা বাড়িতে বানাবে সেটাই আজকে দেখানোর বিষয়। তাহলে চলো দেখে নাও আজকের আমার রেসিপি। প্রথমে আমি একটা আমুলের কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি একটা কাচের কাপ। আর এখানে আমি দেখো 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি অল্প লিকুইড দুধ। খুব ভালো মতন করে দেখো দুধটা আমি চামচ দিয়ে কর্নফ্লাওয়ারের সঙ্গে কিন্তু মিশিয়ে নিলাম। আর এ পাশে আমি দেখো 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি, আর এটা আমি খুব ভালো মতন কিন্তু জাল করে নেব। আর কিন্তু আমি কন্টিনিউ নাড়াচাড়া করতেই থাকবো, না হলে নিচে লেগে যেতে পারে। এরপর দেখো অ্যাড করে দিয়েছি আমি কনডেন্স মিল্ক। আমি কিন্তু হাফ বোতল কনডেন্স মিল্ক ইউজ করেছি। তোমাদের বাড়িতে যদি এটা না থাকে তোমরা এটা স্কিপ করে দিয়ে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। এবার আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সুগার, আর দিলাম যেটা আমি কর্নফ্লাওয়ার আর দুধটা মিক্স করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। এরপর আমি আরও কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করতেই থাকবো। দেখো কতটা ঘন হয়ে গেছে আর ভারীও কিন্তু হয়ে গেছে। আর দেখো এবার আমি গ্যাসটাকে কিন্তু অফ করে দেব। আর অফ করে আমি কিছুক্ষণের জন্য এটা আলাদা করে ঠান্ডা হতে রেখে দেব। অল্প ঠান্ডা হয়ে গেলেই দেখো এবার আমি মোল্ডের মধ্যে কাঠিগুলো ঢুকিয়ে দেব। আইসক্রিমের কাঠিগুলো তোমরা অন্য ইউজ করতে পারো, আমি এগুলোই নিয়ারেস্ট মার্কেট থেকে কিনে এনেছিলাম। এবার মোল্ডের মধ্যে আমি মিশ্রণটা কিন্তু দেখো খুব ভালো মতন দিয়ে দিলাম। দেখো আমার কিন্তু একদম বাইরেও কিন্তু পড়ে যায়নি। এটা খুব সাবধানে কিন্তু মোল্ডের মধ্যে ঢালতে হবে। ঢালার পর আইসক্রিমটা একটু সেট করে নিয়ে সারা রাতের জন্য ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। আর পরের দিন সকালে দেখো আমি নিয়ে নিয়েছি এখানে একটা ডেয়ারি মিল্ক চকলেট। এটা আমি টুকরো টুকরো করে কেটে নেব। আর এই রকম আইসক্রিমের রেসিপি আমার কিন্তু চ্যানেলে অনেক রয়েছে, তোমরা চাইলেই কিন্তু সার্চ করে দেখতে পারো। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে আর অনেক হেল্পও হতে পারে। দেখো এরপর আমি চকলেটগুলো কিভাবে গলিয়ে নিয়েছি। প্রথমে একটা কাচের বাটিতে আমি সব চকলেটের টুকরোগুলো কিন্তু একসাথে করে নিয়েছি। আর একটা গ্যাসের ওপর আমি অল্প জল দিয়ে 5N বসিয়ে দিয়েছিলাম, আর সেই গরম জলের ভাপেই কিন্তু আমি এই চকলেটটাকে গলিয়ে নেব। আর এখানে কিন্তু আমি অল্প সাদা তেলও ইউজ করেছি। এরপর চকলেটটা ঠান্ডা করে একটা গ্লাসে আমি ঢেলে নেব।
আর আইসক্রিমগুলোও দেখো ফ্রিজ থেকে বের করে নেওয়া হয়েছে, আর মোল্ড থেকে দেখো খুব সুন্দর কিন্তু আইসক্রিমগুলো বেরিয়ে এসছে। আর এরপর আইসক্রিমগুলো আমি চকলেটের মধ্যে ডুবিয়ে দিয়ে কিছুক্ষণ কিন্তু হোল্ড করে রাখবো, তাতে করে কিন্তু চকলেটটা আইসক্রিমের গায়ে খুব ভালো মতন লেগে যাবে। দেখো খুব পারফেক্টভাবে কিন্তু চকোবারটা রেডি হয়ে গেছে। তাহলে আজকের আমার এই চকোবার আইসক্রিম তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই রকম পারফেক্টভাবে আইসক্রিম বানাতে হলে আমার ভিডিওটা দেখে অবশ্যই নিজেরা বাড়িতে ট্রাই করবে। তাহলে আজকের জন্য টাটা, ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে।